Hello everyone, Zebbra Group trusted এজেন্সিতে আপনাকে স্বাগতম। তো আপনি এই ভিডিওটি দেখতেছেন, তার মানে আপনার 1xbet অথবা মেলবেটের উইথড্র সেকশন এরকমভাবে সাদা হয়ে গিয়েছে। I mean আমরা যখন উইথড্র করতে আসি তখন আমাদের দেখা যায় এই হঠাৎ করে উইথড্র মেথডগুলো সাদা হয়ে গিয়েছে এবং এটার উপরে ক্লিক করলে এরকম একটা মেসেজ ড্রপ করাচ্ছে যেগুলো থেকে আমরা কিছুই বুঝতে পারছি না। আসলে এটা বুঝতে না পারাটাই স্বাভাবিক, কারণ এটা জটিল একটা বিষয়। তো এই বিষয়টায় যে সমস্যাটা হয়েছে এটা কীভাবে সমাধান করব এবং এর টোটাল প্রসেস এবং নিয়ম আদৌ সমাধান হবে কিনা, সমাধান হলেও সেটা কীভাবে করতে হয়, এই টোটাল প্রসেস এবং সহজ সঠিক নিয়ম আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিওটি না কেটে টানাটানি করলে কিছু বুঝতে পারবেন না, টানাটানি না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি অবশ্যই এখান থেকে একটা সমাধান নিয়ে যেতে পারবেন, অথবা যে সমাধানের যে ব্যাপার স্যাপার এগুলো আপনি এখান থেকে শিখতে পারবেন। তো প্রথমে আসি এই সমস্যাগুলো কেন হয়। সমস্যাগুলো কেন হয় এটা যদি আমি বলতে চাই, ফার্স্টেই বলতে হয় এটা কোনো প্রকার সমস্যা না, এটা অ্যাকচুয়ালি কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস যে মাধ্যমে আপনি টাকা ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে উত্তোলন করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই আমি তো বিকাশ থেকে ডিপোজিট করেছি। আমি আপনাকে একটা রুলসটা দেখাই যে এখানে কিন্তু আমি যদি রুলসের পেজটা বের করি, এখান থেকে হাজার হাজার রুলস রয়েছে 1xBet-এর। তো এখান থেকে আমার যে সমস্যাটা হয়, মানে I mean যেটা নিয়ে আমি ভিডিও মেক করতেছি, এই বিষয়টা যদি আমি এক্সপ্লেন করি, তো সেক্ষেত্রে আমি যদি এটা এই সমস্যাটা নিয়ে সার্চ করি তাহলে দেখতে পাবেন এই যে 5 নম্বরে এটা আপগ্রেড করে দিয়েছে। আগে 240 নম্বর রুলস ছিল, এখন 5 নম্বর। তো এটা আসলে এই রুলসটা হচ্ছে যে you can only withdrawal fund using the same payment details. হ্যাঁ, এই যে এখান থেকে আপনি পার্টিকুলার মেথড ব্যবহার করে উইথড্র করতে হবে, এটা কিন্তু বলে দিয়েছে তারা। তো যাক, এগুলো বিষয়ে আপনারা অবগত না হলেও সমস্যা নাই, জরুরি না। তো এখান থেকে আমি আবার 1xBet গেলাম। এখান থেকে আসলে এগুলো এনাবল কিভাবে করবো, অনেকের প্রশ্ন থাকে ভাই এগুলো এনাবল কিভাবে হবে। তো ভাই এখানে এগুলো এনাবল হবে না, আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে সেক্ষেত্রে এগুলো এনাবল হবে না, এবং টাকা না থাকলে এক প্রকারভাবে আপনি এনাবল করতে পারবেন, সেটা আমি আপনাদের বোঝাচ্ছি। তো এখান থেকে আমি যদি টপ আপে যাই, এখানে দেখতে পাবেন আসলে সমস্যাটা কেন হয় এটা আপনি এক্সপ্লেন করে দিই, আপনারা বুঝতে পারবেন। তাহলে এই যে আমি যদি এখানে মার্ক করি যে বিকাশ হচ্ছে 1 2 3 4 5 6, সরি এটা না 5টা, মানে এখানে 5টা বিকাশ। তো ওই 5টা বিকাশ কিন্তু সবগুলো অরিজিনাল রিটেলার না, অরিজিনাল সেলার না। তো আমরা কিন্তু অধিকাংশ সময় যে ফার্স্ট বিকাশ ফার্স্ট নগদ থেকে লেনদেন করে থাকি, তো এগুলো কিন্তু অরিজিনাল না, এটা কিন্তু থার্ড পার্টি। আপনার এই বিষয়টা মাথায় রাখতে হবে। এই যে এখানে আমি যদি আপনাদের এক নজরে বলি, বিকাশ, নগদ এবং উপায়, আর একটা থাকে রকেট, সেটা এখন নাই বর্তমানে। তো এই চারটা বাদে তো সবগুলোই থার্ড পার্টি, সবগুলোই আমাদের মতো লোকাল এজেন্ট। তো আমাদের মতো এজেন্টরা যখন ডিপোজিট করে দেয় তখনই কিন্তু আপনাদের উইথড্র সেকশন সাদা হয়ে যায় এবং এজেন্টের মাধ্যমে উইথড্র করার জন্য নিচের দিকে একটা ক্যাশ অপশন চালু হয়ে যায়, সেটা আমি আপনাদের অবশ্যই এক্সপ্লেন করবো, দেখাবো। তো এখানে আপনি বলতে পারেন ভাই আমি তো বিকাশ থেকে ডিপোজিট অর্ডার করেছি এবং আমার তো প্রবলেম হয়েছিল না, বাট এখন প্রবলেম হলো। তো এখানে যখন আমরা ক্লিক করে ডিপোজিট অর্ডার করি তখন কিন্তু আমাদের একটা নম্বর দিয়ে দেয় এবং তারা কিন্তু সপ্তাহে 7 দিনই আপনার অ্যাক্টিভ থাকে না, সপ্তাহে 7 দিনই কিন্তু তারা সার্ভিস প্রোভাইড করে না। এবং প্রতিদিন কোনো কোনো নির্ধারিত টাইম আছে, অথবা তাদের ব্যালেন্স শেষ হয়ে যেতে পারে, অথবা এজেন্ট ব্যস্ত থাকতে পারে। তো তাদের অবর্তমানে সাপোজ আপনি ডিপোজিট অর্ডার করলেন, তারা এখন অফলাইন, তাদের অবর্তমানে আমাদের কিন্তু এজেন্টের কাছে কিন্তু সেই অর্ডারটা আসে, সেই এজেন্টটা অর্ডারটা কিন্তু আমরা সেটা প্রসেসিং করে কমপ্লিট করে দিই। তো যার কারণে আপনার উইথড্র মেথডটা সাদা হয়ে যায়। আশা করি বোঝাতে পেরেছি, আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, যে আমাদের একটা কাস্টমার নক দিচ্ছে, যাক, যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওতে কমেন্ট করে বলুন ভাই এই বিষয়টা আমি বুঝতে পারিনি, অথবা এই যে ভিডিওর সাইটে আমাদের নম্বর ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ নম্বর, আমরা 1xbet trusted agent, আপনারা যারা 1xBet লেনদেন করতে চান পার্সোনাল এজেন্ট ব্যবহার করে তারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন। এবং এই টাকা বের করার ক্ষেত্রেও আমাদের শরণাপন্ন হতে হবে, আমার না, এটা আসলে এজেন্টের শরণাপন্ন হতে হবে, এই জিনিসটা আমি বলতেছি। তো এই ভিডিও সাইটে নক করে আমার কাছ থেকে সবকিছু বিস্তারিত আরও ভালো করে কল দিয়ে অথবা ভয়েস মেসেজ করে বিস্তারিত শুনতে পারেন। তো যাদের অ্যাকাউন্টে টাকা নাই তারা হচ্ছে যে যারা যেগুলো অরিজিনাল বিকাশ সেগুলো ব্যবহার করে কয়েকবার ডিপোজিট করবে, তাহলে আশা করি এটা চালু হয়ে যাবে। বাট এই জামানায় আপনি ওই সাইট থেকে ওইভাবে লেনদেন করতে পারবেন না, যে কোনো একটা ট্রাস্টেড এজেন্ট ব্যবহার করে আপনাকে লেনদেন করতে হবে। তো এই গেল বিষয়। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাশ নামে যে অপশনটা চালু হয়েছে, ক্যাশের মাধ্যমে কিন্তু আপনাকে টাকা বের করতে হবে। তো এটা বের করার ক্ষেত্রে কিছু সতর্কতা আছে, যে মেন সতর্কতা যেটা, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই একটা ভালো এজেন্ট চুজ করতে হবে। সেক্ষেত্রে চিটার বাটপার হওয়া যাবে না, আপনার লেনদেনের টাকা আটকায় দেওয়া যাবে না। আর এখন আপনি উইথড্র করছেন আপনাকে 2 দিন পরে দেওয়া যাবে না, সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাকে কাজ করে দিতে হবে। এরকম একটা এজেন্ট আপনার ট্রাস্টেড অবশ্যই জরুরি এগুলো টাকা বের করার ক্ষেত্রে। তো আপনি বিচার বিবেচনা করে দেখবেন আপনার পরিচিত কোনো এজেন্ট থাকলে সেটা সব থেকে বেটার, তার কাছে আপনি উইথড্র করবেন। যদি না থাকে এবং যারা চান আমাদের কাছে স্পেশালি আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের কাছে টাকা বের করবেন এবং আমাদের কাস্টমার হবেন, কাস্টমার না হলেও সমস্যা নাই, আমাদের মাধ্যমে টাকা বের করবেন। তো তারা ভিডিওর সাইডে যে নম্বরটা আছে এটা আমাদের ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে নক করে আমাদের সাথে কানেক্টেড হয়ে আমাদের কাছ থেকে আপনি বিস্তারিত জেনে বুঝে আমাদের কন্ডিশন অনুযায়ী, এখান থেকে আমি কিন্তু আগে ভিডিওর মধ্যে একটা কথা বলে রাখি, আমাদের মাধ্যমে উইথড্র করলে আপনার সমস্যার পরিধি অনুযায়ী আপনার কাছ থেকে চার্জ করা হবে, আপনার যে ব্যালেন্স আছে সেটার উপরে চার্জ করা হবে, আপনি পোষালে সেটা নিতে পারেন। আগে আমার সাথে কথা বলবেন এবং যারা আগ্রহী আসলে এখান থেকে আসলে সিদ্ধান্ত নেওয়াটাই সবথেকে বড় জরুরি। যারা আগ্রহী যে না আমি টাকা আটকে গেছে, এখান থেকে কিছু টাকা আমার লস হলে সমস্যা নাই, আমি চার্জ দিয়ে উইথড্র করবো, তারা আমাকে নক করেন। 1 থেকে 2 মিনিট, সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে আপনার টাকা যেগুলো আছে এগুলো আমার কন্ডিশন অনুযায়ী আমি আপনার যদি পোষাই তাহলে আপনার নগদ বিকাশে আমি দিয়ে দেবো। এই যে উইথড্র হয় না, আমাকে একটা কাস্টমার নক দিচ্ছে, আপাতত যাক আমি এটা ইগনোর করতেছি, সরি। তো এই গেল বিষয়, আপনাকে এটা এজেন্ট ব্যবহার করে উইথড্র করতে হবে, এটা আপনি নগদ বিকাশ সেভাবে চালু করতে পারবেন না। তো অনেকে বলে ভাই ভিসা কার্ড, মাস্টার কার্ড যেটা আছে এটা তো আমার আছে, সেগুলো থেকে উইথড্র হবে? অবশ্যই না, এগুলো থেকে উইথড্র করতে পারবেন না। যেহেতু আমি এটা বলে দিয়েছি পূর্ববর্তীতেই যে যে মাধ্যমে ডিপি করেছেন সেই মাধ্যমে উইথড্র করতে হবে এবং এটা অফিসিয়াল রুলস, এই রুলসটা লঙ্ঘন করে আপনি কখনোই কাজ করতে পারবেন না। এই হচ্ছে বিষয়, টোটাল বিষয়টা এক্সপ্লেন করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন সেই বন্ধুর সাথে যার 1xbet, Melbet, Linebet যেটা হোক না কেন সেই বেডে এই অপশনগুলো ডিজেবল হয়ে গেছে অথবা হয়ে আছে, হয়ে গিয়েছিল অথবা হয়ে আছে, এই বন্ধুগুলোর সাথে শেয়ার করবেন। আশা করি তারাও ভালো সাপোর্ট পাবে, আপনিও সাপোর্ট পাবেন। এবং এই সমস্যার সমাধান ব্যতীত কিন্তু আপনারা আমাদের সাথে লেনদেন করতে পারবেন। অনেকে চান যে ভাই আমি ট্রাস্টেড এজেন্ট ব্যবহার করে লেনদেন করবো, বাট পাচ্ছি না, তো তারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন কমপ্লিট করতে পারেন আমাদের সাথে কানেক্টেড হয়ে। তো আমরা মার্চেন্ট, ভেরিফাইড মার্চেন্ট, আপনি আমাদের সাথে কয়েকদিন কথা বলে ব্যবহার আচার আচরণ যদি ভালো মনে হয়, কথায় কাজে আমার মিল থাকে, তাহলে অবশ্যই আপনি লেনদেন করবেন। আমাদের ডিপোজিট শুরু মাত্র 100 টাকা থেকে, উইথড্র শুরু মাত্র 200 টাকা থেকে। এর বেশি আপনারা যত খুশি যা খুশি নিতে পারেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলবেন, আগে মনোযোগ সহকারে মন খুলে কথা বলে কন্ডিশন অনুযায়ী লেনদেন করবেন। এগুলো বিষয়। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।